নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলের সাহায্যে কিভাবে আমরা কোনো ব্যক্তির Age calculation করতে পারবো সেটা শিখে নিই। খুবই গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা। এখানে আমাদের সামনে দুটি টেবিল রয়েছে। প্রথম টেবিলটি নিয়ে আমরা কাজ করব, যেখানে date of birth এবং এজটি আমাদেরকে ফর্মুলা দিয়ে বের করতে হবে। তো আমরা কি করব, প্রথমে আমরা date of birth বসাবো। এখানে একজন ব্যক্তির বয়স 12-10-2000। তো আমরা এটা এভাবে লিখলাম, তাতে আমাদের সুবিধা হবে Age calculation করতে। এইখানে ক্লিক করার পরে আমরা এই হোম ট্যাবের মধ্যে অপশানে গিয়ে সর্ট ডেট ক্লিক করে এটা চেঞ্জ করতে পারি, বা আমরা পরের যে সেলগুলি সেটি সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে ফরম্যাট সেল অপশানে গিয়ে এখান থেকেও ডেট এবং ডেটের যে স্টাইল সেটা আমরা দিতে পারি। তো আমরা এখানে date of birth একটা দিলাম, পরের সেলগুলিতেও আমরা date of birth দিয়ে দেবো। তো আমরা এখানে প্রত্যেকটি সেলে date of birth বসিয়ে দিলাম। এবারে আমরা ফর্মুলা ইনপুট করব। এই যে সেল নাম্বারে গিয়ে আমরা প্রথমে লিখব equals to datedif bracket শুরু করব। এরপরে চলে আসুন আমরা ফর্মুলাটি বসিয়ে নিই। Equals to datedif first bracket শুরু, এখানে ডেট অফ বার্থের তারিখ অর্থাৎ B6 কমা ওই তারিখ থেকে আজকের তারিখ অর্থাৎ টুডে কমা আমরা যেটা উত্তর চাইছি সেটা বছরে চাইছি, তার বয়সটা কত বছর, তাহলে আমরা ডবল ইনভার্টেড কমার মধ্যে খালি ওয়াই লিখে ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে ব্র্যাকেটগুলি ক্লোজ করে দেবো এবং আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। উত্তরটি হলো এর বয়স 23 বছর। একই রকমভাবে আমরা যদি ফর্মুলাটি ড্র্যাগ করি আমরা পরপর বয়সগুলি পেয়ে যাব। এই গেল আমাদের ফর্মুলার সহজ রূপ। আমরা এর পরের স্টেপে জানব কিভাবে একজনের বয়স তার বছর, মাস এবং দিনে বার করতে পারি। চলে আসুন একটু দেখে নিই। আমরা সুবিধার জন্য ডেট অফ বার্থের সেলগুলি কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো আমাদের ডেটগুলি এখানে পেস্ট হয়ে গেছে। এরপরে আমরা ইয়ার যেভাবে বার করেছিলাম সে একই রকমভাবে আমরা ইয়ারটা বার করব। Dated if first bracket date of birth comma today comma double inverted কমার মধ্যে ইয়ার, অর্থাৎ ইয়ার কল হচ্ছে, ব্র্যাকেট ক্লোজ, এন্টার, এবং ফর্মুলাগুলি পরের পরে করে নিলাম। এর পরের উত্তর হচ্ছে 23 বছরের পরে কত মাস, সেটা আমরা বার করব। আমরা সালের সাথে মাসটাও চাইছি, অর্থাৎ কত বছর, কত মাস এবং কত দিন তার বয়স। সেক্ষেত্রে ফর্মুলাটা জাস্ট একটু চেঞ্জ করব আমরা, equals to dated if first bracket date of birth comma today,
Comma.
double inverted কমার মধ্যে আমরা লিখব YM year month bracket close করলে আমরা পেয়ে যাব 23 বছর 3 মাস। কত দিন, দিনটা বার করার জন্য একই রকমভাবে equals to dated if first bracket date of বার্থের cell number comma today comma, এরপরে ডবল ইনভার্টেড কমাতে লিখব MD double inverted comma close bracket close enter। অর্থাৎ আজকের দিনে তার বয়স 23 বছর 3 মাস 15 দিন। এরপরে পরের ফর্মুলাগুলোতে আমরা যদি ড্র্যাগ করে নিই সেই উত্তরগুলি পেয়ে যাব খুব সহজেই। তো দেখে নেওয়া যাক মূল ফর্মুলাটি কী ছিল। মূল ফর্মুলাটি এরূপ ছিল, equals to dated if first bracket, এটা date of birth, তারপরে ছিল টুডে, আজকের দিন। টুডে বলতে কম্পিউটারে যে ডেট থাকবে সেই ডেটটাই কম্পিউটার ধরবে। কম্পিউটার যদি কারো ডেট ভুল থাকে তো সেই ভুল ডেট থেকেই তার date of birth calculation হয়ে যাবে। তো এটা যেন খেয়াল থাকে, টুডে অর্থাৎ কম্পিউটারে যে ডেট আসছে। তো আশা করি প্রত্যেকের কম্পিউটারের ডেটটা আপ টু ডেট আছে। এরপরে ডবল ইনভার্টেড কমার মধ্যে ওয়াই অর্থাৎ ইয়ার ব্র্যাকেট ক্লোজ। এই হলো আমাদের সাধারণ ফর্মুলা। এটা দিলেই আমরা ইয়ার বার করতে পারবো কত বছর বয়স, এবং মান্থ বার করতে গেলে YM এবং ডে বার করতে গেলে MD। Just এটুকুই চেঞ্জ হবে, বাদ বাকি মূল ফর্মুলা একই থাকছে। এর সাহায্যে আমরা age calculation করতে পারবো। ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাইক্রোসফট এক্সেলের ফর্মুলা।